সকালবেলা উঠাই দিছি যাতে করে দিনের রোদটা যেন খামারে প্রবেশ করে। তো আপনারা অবশ্যই গরু যাতে ঠান্ডা না লাগে এই বিষয়গুলো খেয়াল রেখে কিন্তু গরুর এইভাবে কিন্তু। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে কথা বলবো শীতের সময় গরুর যত্ন এবং গোসল কখন করাবেন এবং শীতের সময় গরুর কিভাবে যত্ন নেবেন এবং কিভাবে গোসল করাবেন এবং গোসল করার সঠিক সময় নিয়ে তথ্য দেব, কিছু কথা বলার চেষ্টা করব আপনাদের সামনে। দর্শক, শীতের সময় কেবল শুরু হয়ে গেছে, শীত আসতেছে আমাদের এলাকায়। এখন আপনাদের এলাকায় যে কেমন এটা আমি জানি না। তো শীতের সময় অবশ্যই সন্ধ্যা হয়ে গেলে যে কাজটা করতে হবে, দেখেন আমরা কিন্তু পলিথিন দিয়ে দিছি। এই যে খামারের দেখেন চতুর্দিক দিয়ে কিন্তু আমরা পলিথিন দিয়ে দিছি। আপনারা চাইলে কিন্তু তিরপল ব্যবহার করতে পারেন এবং চট বা বস্তা যে কোনো কিছুর মাধ্যমে কিন্তু ঘিরে দিতে পারেন, যাতে করে আলো বাতাস যাতে খামারে না আসে। সন্ধ্যার দিকে এসব ঘিরে দিতে হয়। আর আমরা সন্ধ্যার দিকে এরকম করে ঘিরে দেই। আবার সকালবেলা কিন্তু এই সাইডটা দেখেন আমরা উঠাই দিছি, সকালবেলা উঠাই দিছি যাতে করে দিনের রোদটা যেন খামারে প্রবেশ করে। তো আপনারা অবশ্যই গরু যাতে ঠান্ডা না লাগে এই বিষয়গুলো খেয়াল রেখে কিন্তু গরুর এইভাবে কিন্তু ঢেকে দেওয়ার ব্যবস্থা করবেন। আর গরু যদি এরকম শীত লাগে তাহলে কিন্তু সমস্যা। তো অবশ্যই গরুর শীত যাতে না লাগে আপনারা সেই দিকটা খেয়াল করবেন, করে কিন্তু এরকম করে চতুর্দিক দিয়ে ঢেকে দেওয়ার ব্যবস্থা করবেন যাতে করে আলো বাতাস না আসে রাত্রেবেলা। কুয়াশা এবং বাতাস এই দুইটা থেকে কিন্তু রক্ষা পাওয়ার জন্য আপনাদেরকে কিন্তু এই ব্যবস্থাটা করতে হবে, চতুর্দিক দিয়ে ঘিরে দিতে হবে। দর্শক, আর গোসলের বিষয়টা, গোসল করাতে হবে। আগে আমরা কি করতাম, সকালবেলা ভোরে গরুর গোবর ফেলানোর পরে কিন্তু আমরা গরুকে গোসল করে দিতাম, কিন্তু এখন আমরা ওইটা করি না। এখন যেটা করি, সকালবেলা গোবর ফেলে শুধু আমরা মেঝেটা ধুয়ে নেই। মেঝেটা পরিষ্কার করে নেওয়ার পরে কিন্তু আমরা গরুকে খাবার দিই, দানাদার খাবার দেই। দেওয়ার পরে কিন্তু আমরা ঘাস এবং খড় দিই। কিন্তু আগে আমরা সকালবেলা গোসল করাতাম, কিন্তু এখন যেটা নিয়ম আমরা করছি, গোসলটা 12টা থেকে 1টার মধ্যে দিই। দেওয়ার পরে যে আমরা চটগিলা উঠাই দিই, বাহিরের রোদটা আসার পরে কিন্তু গরুর শরীরটা শুকিয়ে যায়। দর্শক, শীতের সময় কিন্তু ভিটামিন ডির কিন্তু পর্যাপ্ত প্রয়োজন, আর এই রোদটা কিন্তু শরীরটা কিন্তু চাঙ্গা করে, সতেজ করে। তো অবশ্যই দিনের বেলা গরুর শরীরে যাতে রোদ পায় এই বিষয়টা খেয়াল রাখতে হবে।
আর সন্ধ্যার সময় চতুর্দিকে ঢেকে দিতে হবে, চট বা ছালা বা যে কিছু দিয়ে ঢেকে দিতে হবে, যাতে করে খামারে আলো বাতাস না পায়। দর্শক, এখন কিন্তু সময় দুপুর 12টা, আমরা কিন্তু গরুগুলাকে গোসল করে দিলাম। তা আমরা কিন্তু প্রতিদিন গোসল করাই, যেহেতু এসব 100 ফ্রিজিয়ান বকনা বাছুর, আমাদের বকনার শেড নিয়ে আমরা কাজ করি, তো সব সময় কিন্তু আমরা গোসল দিই দুপুরবেলা, প্রত্যেক দিন আমরা গোসল দিই, একদিনও কিন্তু গোসলটা আমাদের দর্শক বন্ধ থাকে না। তো শীতের সময় অবশ্যই গরুকে গোসল দিতে হবে, সেটা 12টার দিকে, দিনে একবার 12টার দিকে গোসল দিতে হবে। আর পাশাপাশি চতুর্দিকের আলো বাতাস যাতে রাত্রেবেলার বাতাস এবং কুয়াশা যাতে না আসে, এই জন্য কিন্তু আমরা চট দিয়ে ঘিরে দিছি। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন পলিথিনের চট। তো আপনারা সামর্থ্য অনুযায়ী কেউ ত্রিপল দিতে পারেন, বিভিন্ন জন বিভিন্ন কিছু দিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে যাতে করে খামারে বাতাস এবং কুয়াশা না আসে। আর একটা বিষয় খেয়াল রাখবেন, আপনাদের খামারে যদি ছোট ফ্রিজিয়ান জাতের বাছুর থাকে, সেই বাছুরগুলোকে মেঝেতে অন্তত খড় বিছিয়ে দিবেন একটু করে, যাতে কিন্তু আলো বাতাসটা না আর কি আসে এবং ঠান্ডা না লাগে। বাতাস লাগলে কিন্তু গরুর সমস্যা হয়ে যাবে, এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাদেরকে খেয়াল করতে হবে দর্শক। তো শীতের সময় গরুর যত্ন খুব ভালোভাবে করতে হবে, পরিচর্যা করতে হবে, যাতে করে গরু ঠান্ডা না পায় এবং কুয়াশা কুয়াশা এবং বাতাসটা যাতে খামারে না আসে। যেহেতু আমাদের খামারটা বাড়ির বাহিরে মাঠের কাছে আমাদের খামার, বাহিরের বাতাস এবং কুয়াশা প্রচুর পড়ে এই জায়গায়, এই জন্য কিন্তু আমরা সন্ধ্যা হলে কিন্তু আমরা এই চট, কাগজের পলিথিন, তিরপল আর কি বলে, এটা দিয়ে আমরা চতুর্দিক দিয়ে ঘিরে দেওয়া আছে। দেখেন চতুর্দিক দিয়ে কিন্তু ঘিরে দেওয়া আছে, যাতে বাতাস এবং কুয়াশা ঠান্ডা যাতে গরুর শরীরে না আসে। আর এই যে এখন 12টার সময় আমরা গোসল করে দিলাম। তো আর এই সাইডটা কিন্তু দেখেন, দক্ষিণ সাইডটা কাগজগুলা তুলে দেওয়া আছে, এটা কিন্তু রোদে আসার জন্য, আলো আসার জন্য। তো এটা আমরা আবার নেমে দেব সন্ধ্যার দিকে দর্শক। তো বর্তমান আমরা খামারে কিভাবে আলো বাতাস দিয়ে দেওয়ার জন্য যে কাজটা করতেছি, যে এটা আমরা কাগজটা উঠিয়ে দিছি রোদ এবং আলো বাতাস আসার জন্য দিনের বেলা। আর রাত্রেবেলা এসব আমরা ঢাকে দেই, যাতে করে বাতাস এবং কুয়াশা না আসে। ঠান্ডা লাগলে গরু কিন্তু অসুস্থ হয়ে পড়বে। তো যারা খামারি রয়েছেন, শীতের সময় বেশি বেশি যত্ন নেবেন, গরুর পরিচর্যা করবেন, আর কুয়াশা এবং বাতাস থেকে রক্ষা করার জন্য যা করার দরকার পদক্ষেপ নেবেন। আর শীতের সময় গরুকে ভালোভাবে গোসল দিতে হবে 12টার দিকে। আমরা যেমন একদিন গোসল না করলে কিন্তু শরীর খারাপ হয়ে যায়, শরীর ফ্রেশ লাগে না। গরুর এরকম কিন্তু গোসল করালে শরীর ফ্রেশ থাকে, স্বাভাবিক গ্রোথ থাকে, স্বাভাবিক বৃদ্ধি থাকে। আশা করছি কথাগুলা আপনাদের ভালো লাগবে। দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।